নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Robbarer Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো Butter Garlic Prawn. সিম্পল প্রসেসেই বানাচ্ছি। দৈনন্দিন খাবারকেই খুব সহজে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায়। খাবার প্লেটে একটু অন্যরকম কিছু দেখলে বাচ্চা বড় সকলেই খুব খুশি হয়ে যায়। আর যা গরম পড়েছে তাতে রান্নাঘরে বেশিক্ষণ থাকা তো প্রায় অসম্ভব। তাই Butter Garlic Prawn বানাচ্ছি সবচেয়ে সহজ পদ্ধতিতে। চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা আজ শেয়ার করি। প্রথমে চিংড়িগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। এবার কড়াইতে বেশ কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি কুচানো রসুন। রসুন একটু বেশি পরিমাণেই দিয়েছি। দেখবেন বাটারের মধ্যে যদি গার্লিক অ্যাড করা হয় তাহলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। একটু হাতটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার চিংড়িটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। চিংড়িটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিচ্ছি, একটু থিক গ্রেভি বানাবো বলে। আপনারা চিংড়িটা শুধুও ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের জলটা বাদ দিতে হবে। তবে রাইসের যে কোনো প্রিপারেশনের সাথে একটু গ্রেভি থাকলে খেতে বেশ ভালো লাগে। একটু স্পাইসি বানানোর জন্য দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স আর দিচ্ছি অল্প একটু মিক্সড হার্বস। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট। চিংড়ি যেখানেই অ্যাড করুন না কেন ভালো টেস্ট হয়েই যায়, যেভাবেই আপনি এক্সপেরিমেন্ট করুন না কেন। তাই এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য তাহলে এইটুকুই। আবার দেখা হচ্ছে Robbarer Rannaghar-এর পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা।